যাক, আমার কথা হচ্ছে, মসলাহত যেটা যেখানে বুঝেছে, মসলাহত যেটা যেখানে বুঝেছে, সেখানেই ওটা করা হয়েছে। তো এরা যারা, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা, আমরা যারা ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি এবং এই ইমাম হাশিমির গৌসে আজম মাইজভান্ডারী, এই শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি, গোলাম রহমান মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির অনুসারী, হ্যাঁ, তারাও এই কথার উপরে বিশ্বাসী ছিল যে ঈদে গদিরে খুম নয়, ঈদে গদিরে খুম নয়, হাদিসে গদিরে খুমের উপর বিশ্বাস করি আমরা। আমরা হাদিসে গদিরে খুমকে মানি। গদিরে খুমের মধ্যে আল্লাহ রসুল যে ভাষণ দিয়েছিলেন, ওই হাদিসকে আমরা মানি, সমর্থন করি। আলীকে মওলা আমরা সুন্নিরাই বলা শিখাইছি, ইমাম হাশিমি শিখাইছেন, ইমাম শেরে বাংলা শিখাইছেন মওলা, মওলা বলার জন্য। মওলা মানে সাথী, বন্ধু, সাহায্যকারী। মওলা মানে খলিফায়ে বেলা ফাসেল না। মওলা মানে কি? খলিফায়ে বেলা ফাসেল না। আর যদি মওলা আলীর জন্য যদি ওরকম ওসিয়ত যদি থাকতো, তাহলে এই আল্লাহ রসুল এন্তেকালের পরে সোমবার, মঙ্গলবার, বুধবার, এই বুধবার পর্যন্ত অপেক্ষা করা হয়েছিল এই সমস্ত কিছুর ফয়সালা হওয়ার জন্য। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতায় আসীন হওয়ার জন্য, খলিফাতুল মুসলিমিন হওয়ার জন্য কখনো রাজি হয়নি। হ্যাঁ, এই বনু সকিফের মধ্যে গিয়া, ওটা মদিনা পাকের একবারে কাছে, ওখানে গিয়ে এক মাঠের মধ্যে জড়ো হয়ে আনসার আর মুহাজিররা যৌথভাবে সিদ্ধান্ত দিয়ে হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নিযুক্ত করেছেন। উনি 2.5 বছর খলিফাতুল মুসলিমিনের দায়িত্ব, খলিফাতুর রসুলের দায়িত্ব পালন করে এরপর 10 বছর কয়েকদিন বা 10 বছর থেকে কয়েকদিন কম বা বেশি হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করেছেন, খলিফা নিযুক্ত করেছেন। এরপরে ফারুক আজম শহীদ হয়েছেন, আপনারা জানেন, 26শে, এই কি বলা হয়, জিলহজ, 26শে জিলহজ বা 27শে জিলহজ, 26শে জিলহজ ধরি, 26শে জিলহজ যদি কি হয়, এই যে, হ্যাঁ, আঘাত পেয়েছেন এবং পয়লা মুহররমে শহীদ হয়েছেন। তো এই 26শে জিলহজ ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আঘাতপ্রাপ্ত হয়ে ছয়জন ওই সময় আশরায়ে মুবাশশারা জীবিত ছিলেন, তালহা, জুবায়ের, সাঈদ ইবনে জায়েদ, আব্দুর রহমান ইবনে আউফ, এরকম ছয়জন আশরায়ে মুবাশশারাকে দায়িত্ব দিয়েছিলেন, তোমরাই মুন্তখব করবা। 10 জন আশরায়ে মুবাশশারা থেকে ছয়জন আশরায়ে মুবাশশারাকে দায়িত্ব দিয়েছিলেন। ছয়জনের মধ্যে মৌলা আলী একজন ছিল। তো মৌলা আলী তো ফারুক আজমকে খেলাফত দেওয়ার জন্য বিরোধিতা করে নাই। মৌলা আলী বিরোধিতা করেছে এরকম কোনো হাদিস, কোনো মা এরকম কোনো সন্তান জন্মগ্রহণ করে, জন্ম দিতে পেরেছে? পারবে? কিয়ামত পর্যন্ত দিতে পারবে না যে মৌলা আলী কি করেছেন, ফারুক আজমের খেলাফতের ব্যাপারে মুনকের ছিলেন। বরং সিদ্দিক আকবর, ফারুক আজম, ফারুক আজমের পরে ফারুক আজমে আবার ওসমান জিন্নুরাইনকে খেলাফত দেওয়ার জন্য ছয়জনকে নিযুক্ত করেছেন। ছয়জন ওসমান জিন্নুরাইনকে নিযুক্ত করেছেন। ওসমান জিন্নুরাইন উমাইয়া বংশের ছিল, ওই সময় তো বিরোধিতা করে নাই। হ্যাঁ, খেলাফত বনু হাশেমের, আমার রসুলের হাদিসটা বলেছে, ওটা কি জন্য বলেছে? ইমামত বনু হাশেমের জন্য, ওইটা আমার রসুল বলেছে, ঠিক আছে। কিন্তু এই খেলাফত, ইমামত এগুলোর জন্য কেন বিরোধিতা করে নাই মৌলা আলী? দায়িত্ব তো উনি একজন ছিলেন। যারা ঈদে গাদীরে খুম পালন করে, যেখানে বায়াতে রিদওয়ানের মধ্যে আমার রসুল এই 1400-1500 সাহাবায়ে কেরামের সবার হাতের উপরে হাত দিয়ে বলেছে, এটা আমার হাত নয়, এটা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ বলেছেন যে এটা আমার হাত নয়, এটা আমার ওসমানের হাত। এটা কার হাত? ওসমানের হাত। আমার কথা হচ্ছে যে মৌলা আলী, সিদ্দিক আকবরের পরে ফারুক আজম স্থান, ফারুক আজমের পরে এই যে ওসমান জিন্নুরাইনের স্থান, ওসমান জিন্নুরাইনের পরে হচ্ছে কার স্থান? মৌলা আলীর স্থান। আমরা কারো সম্মান কমাতেও আমাদের ইয়ে নাই, আমাদের এই আহলে সুন্নাত জামাতের মসলক মসরবের মধ্যে এরকম কোনো কিছু নাই। হ্যাঁ, এরকম যদি হয় তাহলে আসন্ন 10শে মুহররম, 10শে মুহররম হযরতে নূহ আলাইহিস সালামের কিস্তি মাটিতে লেগেছিল, আপনারা সবাই জানেন না? হ্যাঁ, মুসা ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের হাত থেকে মুক্তি দিয়েছিল এবং ফেরাউনকে নদীতে ডুবাই মেরেছিল, ঠিক না? তাহলে ওই দিন সুখের দিন না দুঃখের দিন না খুশির দিন? হ্যাঁ, ওইটা ঘটনা ইমাম কারবালার আগে হয়েছে না পরে হয়েছে? হ্যাঁ, তাহলে আগে যেটা হয়েছে ওইটার খুশি উদযাপন আগে করতে হবে না? তাহলে 10শে মহরম যারা ঈদে গাদীরে খুম পালন করে, তাদেরকে আমরা বলবো যে ঈদে গাদীরে খুম তোমরা পালন করো, তোমরা আবার আশুরার দিনও কি করো? ঈদ পালন করো। কেন? ওই দিন নূহ ইসলামের মুক্তি হয়েছিল, ওই দিন মুসা ইসলামও মুক্তি পেয়েছিল। এবং দুনিয়ার সব কুদরতি ঘটনাগুলো ঘটেছিল 10শে মহরম আশুরার দিন। দুনিয়া যাবেও আশুরার দিন, ওই দিন তোমরা ঈদ পালন করো। হ্যাঁ, আর মৌলাইয়ত মানে কি? বেলায়েতের আসনে অভিষেক। ওরা বলতেছে বেলায়েতের আসনে অভিষেক। মৌলা আলীর বেলায়েত কি? ওই যে গদি ইয়ে থেকে বিদায় হজের ভাষণে পরে মৌলা আলী ওলি হয়েছেন, নাকি এর আগেও ওলি ছিলেন? হ্যাঁ, তাজদারে বেলায়েত আমরা মৌলা আলীকে মানি। আমরা সুন্নিরা তাজদারে বেলায়েত মৌলা আলীকে মানি। হ্যাঁ, তাজদারে রেসালত আমার সরকার, তাজদারে সাদাকত সিদ্দিক আকবর, হ্যাঁ, তাজদারে আদালত হলো কি? ফারুক আজম। হ্যাঁ, তাজদারে হায়া সুজা, তাজদারে হায়া হচ্ছে, হ্যাঁ, হ্যাঁ, তাজদারে হেলম ও হায়া হচ্ছে কে? হযরত উসমান জিন্নুরাইন। এবং তাজদারে শজাআত হচ্ছে মৌলা আলী মুশকিল কুশা। হ্যাঁ, এবং তাজদারে বেলায়েতও মৌলা আলী মুশকিল কুশা। আমরা মানতেছি না কোথায়, কিন্তু ঈদ মানি না, আমরা হাদিসে গদির মানি। আমরা কি হাদিসে গদির মানি। আর ওই যে কোরআন আয়াত আগে নাজিল হয়েছে, তো ওই কোরআন আয়াতের অর্থ এখানে আনিয়া যে বিদায় হজের ভাষণের মধ্যে 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের উপস্থিতিতে তাদেরকে সাক্ষী বানাইছে। আল্লাহকেও আমার রসুল বলেছেন, তুমি সাক্ষী থাকো। আমি এত কথা বলতেছি এই জন্য যে এখন আমাদেরকে বিভ্রান্ত করার জন্য কোথাও ও যে কি বলতেছে, তৌহিদে আদিয়ান বলতেছে। হ্যাঁ, তৌহিদে আদিয়ান মানে হচ্ছে কি, এক আল্লাহতে বিশ্বাসী। ওখানে নবী রসুলের বিশ্বাস করতে হবে, ওগুলো নাই। নাউজুবিল্লাহ। একজন ভালো ফ্যামিলির, মাইজভান্ডার শরীফের একজন ভালো, বড় একজন সাজ্জাদা নশীন, সাজ্জাদা নশীনরা পীর হয়নি। গৌস আজম জিলানী রাদিয়াল্লাহু তাআলা কারো সাজ্জাদা নশীন ছিলেন না, এবং এই যে খাজা আজমির কারো সাজ্জাদা নশীন ছিলেন না। সাজ্জাদা নশীন বড় পীর হতে পারে না। সাজ্জাদা নশীনরা সাজ্জাদা নশীন তাই গদি নিয়ে বসে থাকে। এলম কালাম নিয়ে কথা বলতে হবে।